হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত হল Utpanna Ekadashi. আগামী 27 নভেম্বর 2024 বুধবার পালিত হবে উৎপন্না একাদশী ব্রত। যে সকল ভক্তবৃন্দ অগ্রহায়ণ উৎপন্না একাদশী ব্রত পালন করবে সেই সকল ভক্তদের সমস্ত ইচ্ছে পূর্ণ হবে, অর্থাৎ তাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। এছাড়াও ব্রত পালনকারীর শত্রু বিনাশ হবে এবং পরম গতি ও সর্বসিদ্ধি লাভ হবে। তো ভক্তবৃন্দ, এই উৎপন্না একাদশী ব্রত পালনে একাদশীর সারাদিন কি কি খাবার খাবেন, কি করবেন এবং বিশেষভাবে উৎপন্না একাদশীর ব্রত উপবাস পালনের ক্ষেত্রে বিশেষ কিছু খাবার নিষেধ রয়েছে একাদশী তিথির দিন, তো সে সম্পর্কে আমরা জানবো। সাথে উৎপন্না একাদশীর মাহাত্ম্যই বা কি বলা হয়েছে সম্পূর্ণ আজকে আমরা এখন জেনে নেব। তো ভক্তগণ, অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। 11ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ বুধবার পালিত হতে চলেছে অগ্রহায়ণ মাসের প্রথম একাদশী ব্রত Utpanna Ekadashi. যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন সম্পূর্ণভাবে আমিষ খাবার ত্যাগ করে শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করবেন। দশমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। এইভাবে একাদশীর আগের দিন ভগবানের শ্রী কোমল চরণে ফুল নিবেদন করে প্রার্থনা করবেন। ভক্তগণ, দশমীর দিন অবশ্যই রাত্রি 12টার আগেই আপনারা অন্ন খাবার গ্রহণ কাজ সুসম্পন্ন করে নেবেন এবং খাবারের শেষে অবশ্যই দন্ত মাজন করে নেবেন। এরপর পরদিন অর্থাৎ একাদশীর দিন 27 নভেম্বর পালন করবেন উৎপন্না একাদশীর ব্রত উপবাস। তো ভক্তগণ, এই উৎপন্না একাদশীর দিনে কিছু খাবারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে, তো সেটাই এখন আমরা জেনে নেব। কৃষ্ণ ভক্তগণ, আপনারা এই উৎপন্না একাদশীর ব্রত উপবাস পালন করুন বা নাই করুন, এই দিন একদমই অন্ন খাবার গ্রহণ করবেন না, কারণ একাদশীর তিথিতে সকল ধরনের পঞ্চরবি শস্য বর্জনীয়। ধান জাতীয় সকল প্রকারের খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই, আটা, ময়দা, বিস্কুট, হরলিক্স, এছাড়াও ছাতু, রুটি, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি সকল জাতীয় খাবার একাদশীতে গ্রহণ করা যাবে না। এগুলোর মধ্যে একটিও যদি একাদশীতে গ্রহণ করেন তবে আপনাদের সেই একাদশী ব্রতটি ভঙ্গ হয়ে যাবে।
তবে আপনারা উৎপন্না একাদশী ব্রতের দিন বেশ কিছু খাবার গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। সেক্ষেত্রে একাদশীর দিন আগে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের বিশেষ পূজা আরতি করবেন। এরপর যদি আপনি এই উৎপন্না একাদশী ব্রতটি সারাদিন নির্জলা উপবাস থাকতে চান, তাহলে পরদিন পালনের মাধ্যমে আপনারা ব্রতটি ভঙ্গ করবেন। আর যারা নির্জলা ব্রত পালন করতে পারবেন না বা থাকতে পারবেন না, তারা বুধবার অন্তত দুপুর 12টা পর্যন্ত নির্জলা থেকে ভগবানের পূজা করে শুধুমাত্র ফলমূল, শরবত, দুধ, সাবুদানার পায়েস, খিচুড়ি, বাদাম ভুনা, আলু পেঁপের তরকারি ইত্যাদি গ্রহণ করে ব্রতটি পালন করতে পারেন। তো কৃষ্ণ ভক্তগণ, আপনারা সকলে আগামী বুধবার নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করবেন এই উৎপন্না একাদশী ব্রত। ভক্তগণ, এই উৎপন্না একাদশীতে আরো বেশ কিছু খাবার একদমই কিন্তু গ্রহণ করা যাবে না, এতে হতে পারে সংসারে ঘোর অমঙ্গল। প্রথমে বলবো মধু। মধু একাদশীতে ভুলেও খাবেন না, কারণ একাদশীতে যদিও বা ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীকে মধু দিয়ে স্নান করানো হয়, তাই একাদশীতে মধু বর্জনীয়। একাদশীতে মধু খেলে দেবী লক্ষ্মী ও বিষ্ণুদেবের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হবে সেই ভক্তকে, এমনকি সেই ভক্তের ঘরে আসবে না সুখ, শান্তি ও ধন সম্পদও। এছাড়াও একাদশীতে পালং শাক বর্জনীয়। অনেকেই হয়তো একাদশীর নিরামিষ আলু পেঁপের তরকারিতে পালং শাক ব্যবহার করে, তবে একাদশীতে পালং শাক আপনারা না খাওয়ার চেষ্টা করবেন। দ্বাদশীর দিন পালনে আপনারা পালং শাক গ্রহণ করতে পারেন, তবে একাদশীর দিন পালং শাক গ্রহণ করা যাবে না। এছাড়া বেগুনও বর্জন করবেন এই উৎপন্না একাদশী তিথিতে। চা পান যারা খান তারা অবশ্যই একাদশীর দিন এই নেশা জাতীয় দ্রব্য জিনিস অবশ্যই বর্জন করে চলবেন, কারণ চা, পান, বিড়ি, সিগারেট, মদ ইত্যাদি সবকিছুই একাদশীতে বর্জনীয়। এগুলোর মধ্যে একটিও যদি একাদশীতে আপনারা গ্রহণ করেন তাহলে আপনাদের সেই একাদশী ব্রতটি ভঙ্গ হয়ে যাবে। তো ভক্তবৃন্দ, এখন আমরা জেনে নেব এই উৎপন্না একাদশীর অপূর্ব মাহাত্ম্য কথাটিতে কি বলা হয়েছে, অর্থাৎ এখন আমরা শ্রবণ করে নেব এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথাটি। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল।
তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গুরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি অশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্রদেব বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তলঝঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদের ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপালক রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরা শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখো। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যদের সাথে বহু যুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে। ওই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল।
সে বিষ্ণুদেবকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শাস্ত্রধারিণী ও বিষ্ণুর তেজস্বভতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরা সে স্ত্রী রূপণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণুদেব বললেন, হে মহাপরাক্রান্ত উর্গমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই আগামী বুধবার এই উৎপন্না একাদশী ব্রতটি অবশ্যই অবশ্যই কিন্তু পালন করবেন এবং সকলকে আপনারা এই একাদশী ব্রত পালনে উৎসাহিত করবেন। সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করবেন, নিজে ব্রত পালন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।